দুপুর পর্যন্ত কুমিল্লা ৪ আসনের যে ঘটনা বা অঘটনা বা কিভাবে ভোট হচ্ছে এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসলাম। সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে আজকে উৎসব মুখর পরিবেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে সারা বাংলাদেশে। তার ভিতরে কুমিল্লা ৪ আসন, ঢাকা ৮ আসন সহ বেশ কয়েকটি আসন অতি গুরুত্বপূর্ণ একটা আসন। আর সবচেয়ে বেশি আমি মনে করি কুমিল্লা ৪ আসন অর্থাৎ দেবিদ্বার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা আসন। সে আসনে কি কি হয়েছে এর ভিতরে, মানে সকাল থেকে দুপুর পর্যন্ত, সেটা নিয়ে বর্ণনা করব, আরও আনুষঙ্গিক কিছু কথা বলবো। তো প্রথমে আমি আসি, অনেকে আমার ভিডিওতে কমেন্ট করছেন, দু একজন, বেশি সংখ্যক লোক না, দু একজন, বোধহয় দুই তিনজন হবে কমেন্ট করছে যে জসিমউদ্দিন সে ইউপি সদস্য হওয়ার যোগ্যতাও তার নেই। এই কথার উত্তরটা দিয়ে আমি শুরু করব। হয়তো ইউপি সদস্য হওয়ার যোগ্যতা নেই, কিন্তু কপালে যদি রাষ্ট্রিকা থাকে তাহলে প্রধানমন্ত্রীও হতে পারে। আপনারা পাশের দেশ ভারতে দেখেন, চা বিক্রেতা থেকে একটা দেশের প্রধানমন্ত্রী। যাই হোক, এটা কথার ছলে লোকে বলতেই পারে, কিন্তু হাসনাত আবদুল্লাহর কি ইউপি সদস্য হওয়ার যোগ্যতা আছে? আমার মনে হয় সেটাও নেই। যাই হোক, উত্তরটা পেয়ে গেলেন। এবার আসল কথায় আসি। ঘটনা অঘটন বহুত কিছুই হবে নির্বাচনে। কুমিল্লা যে ৪ আসন দেবিদ্বারের, ওই আসনে হাসনাত আবদুল্লাহর যেটা ইউনিয়ন, সেই ইউনিয়নে চেষ্টা করা হয়েছে ট্রাক মার্কার এজেন্টকে বের করে দেওয়ার। বিভিন্ন জায়গায় এসব কাজগুলো করার চেষ্টা করছে প্রশাসনকে ব্যবহার করে বা এই সরকারের ছত্রছায়ায় বসে এই কাজগুলো করার চেষ্টা করছে হাসনাত আবদুল্লাহ, কিন্তু সেটা শক্ত হাতে প্রতিহত করছে বিএনপির মঞ্জুরুল হাসান মুন্সি বা বিএনপি নেতারা। চেষ্টা যতক্ষণ ভোট হবে ততক্ষণ চেষ্টা করে যাবে হাসনাত আবদুল্লাহ তার পক্ষে নেওয়ার জন্য। জনগণের ভোট তার নেই, তার আছে কি মাসেল পাওয়ার, তার আছে কি প্রশাসনের পাওয়ার। অর্থাৎ আমি এ কথাই বলতে চাইছি যে জনগণের উপরে কেউ না, জনগণই ক্ষমতার মূল উৎস। আপনারা যারা দেবিদ্বারের লোকজন আছেন, ভোটাররা আছেন, আপনারা যদি চেষ্টা করেন তাহলে জসিমউদ্দিন আমি বলবো না, এই জায়গায় ট্রাক মার্কা অর্থাৎ বিএনপি বা আওয়ামী লীগের একটাই প্রতীক ট্রাক মার্কা। ট্রাক মার্কা কিন্তু জসিমউদ্দিনের না, জসিমউদ্দিন সেটাকে বহন করছে। অর্থাৎ এই ট্রাক প্রতীকটা হলো বিএনপি বা আওয়ামী লীগের একটা প্রতীক। সেই প্রতীকটাকে যদি আপনারা নির্বাচন করতে পারেন তাহলে হাসনাত আবদুল্লাহর থেকে আপনারা রক্ষা পাবেন। আমি একটা ভিডিও দেখছি গতকাল যে তাকে যদি ভোট না দেওয়া হয়, বাংলাদেশ দেশের যে প্রান্তে সে থাকুক তার কপালে শনি আছে। অর্থাৎ এটা এআই বলে আমার মনে হয়নি, কারণ এ আইনে আমরা ঘাটাঘাটি তেমন করিও না। আর এ আইনে যারা ঘাটাঘাটি করে সেটা হলো হাসনাত আবদুল্লাহর জোট জামাত ইসলাম, তারাই এই আইনে ঘাটাঘাটি করে, অনেক প্রচার প্রচারণা চালিয়েছে। আপনারা জানেন যে কালকে সারা রাত জামাত ইসলামের যে কত নেতা আটক হয়েছে টাকার বান্ডিল নিয়ে, অর্থাৎ তারা ভোট কেনার উদ্দেশ্যে তারা বের হয়েছিল এবং ঘটনা অঘটনা বহুত কিছু ঘটে গেছে রাত্রির ভিতরে। সেগুলো তো আসলে আপনাদেরকে আমি জানাতে পারিনি, কারণ অত রাত্রে ভিডিও করাও সম্ভব না আর আপনাদের দেখানো সম্ভব না। প্রায় 20-এর অধিক নেতা আটক হয়েছে বান্ডেল বান্ডেল টাকা নিয়ে, 76 লাখ টাকা পর্যন্ত এ জায়গায় আটক হয়েছে, 2 লক্ষ টাকা থেকে 76 লাখ টাকা পর্যন্ত। আর হাসনাত আবদুল্লাহ এখন পর্যন্ত প্রভাব বিস্তার করার চেষ্টা করে যাচ্ছে বিভিন্নভাবে। তার যে বাহিনী আছে, কোন বাহিনী সেটা তো আপনারা জানেন। এরপর আছে মব সন্ত্রাস, বিভিন্ন কিছু দিয়ে সে চেষ্টা করে যাবে জিতে আসার। কিন্তু কুমিল্লার দেবিদ্বারের যারা আছেন তাদেরকে শক্ত হতে হবে, শক্ত হাতে প্রতিরোধ গড়ে তুলতে হবে, কারণ জনগণের কাছে সবকিছু অচল। আপনারা জানেন যে শেখ হাসিনা সরকারে থাকাকালীন অবস্থায় তাকে কিন্তু দেশ ছাড়া করছে জনগণ, অর্থাৎ হাসনাত আবদুল্লাহ গং তারা করে নাই, আমরা সবাই মিলে করছি। হাসনাত আবদুল্লাহরা ছিল নেতৃত্বে। তো আমি একথাই বলবো, মঞ্জুরুল হাসান মুন্সিকে যেভাবে ভোটের মাঠ থেকে আউট করা হয়েছে, চেষ্টা করবে এই ট্রাক প্রতীকটাকেও ভোটের মাঠ থেকে আউট করে দেওয়ার। এটাই হাসনাতের এখন মূল উদ্দেশ্য বা মূল বিষয়বস্তু হয়ে দাঁড়িয়ে আছে। কারণ সে সুতার জাল কেটে এখন লোহার জালে আটকে গেছে। মুন্সি ছিল সুতার জাল, এখন জসিমউদ্দিন সে হতে পারে ইউপি সদস্য নির্বাচিত না হওয়ার যোগ্য, তারপরেও ওই যে কথা বললাম যে কপালে থাকলে অনেক কিছুই হয়। যদি আজকে মঞ্জুরুল হাসান মুন্সি থাকতো, যদি আওয়ামী লীগের প্রার্থী থাকতো, তাহলে কি হতো? এখন জসিমউদ্দিন কোনো ফ্যাক্টর না, ফ্যাক্টরি হচ্ছে ট্রাক মার্কা। বিএনপির অস্তিত্বের লড়াই, আওয়ামী লীগের অস্তিত্বের লড়াই এই ট্রাক মার্কাকে নিয়ে।
যদি কোনোভাবে হাসনাত আবদুল্লাহ পাশ করে যায়, তাহলে আপনাদের কপালে যে শনি আছে এ কথা সে কিন্তু বলছে, বা এআই দিয়ে তৈরি করা হোক, আপনাদের কপালে শনি আছে। এই কপাল থেকে শনি দূর করার জন্য হলেও আপনাদেরকে ভোটের মাঠে থাকতে হবে। ভোট দেওয়ার পরেও ভোট সেন্টারের আশেপাশে আপনাদেরকে থাকতে হবে। ভোট জায়গায় গণনা হবে, সেখান থেকেই যারা পোলিং এজেন্টরা আছে তাদের সিগনেচার ছাড়া তো সেটা পাশ হবে না। তাদের সিগনেচারটা যেন আগে না দেয়, অনেক জায়গায় সিগনেচার আগেই নিয়ে নিছে, এটা যাতে না হয়, ভোট গণনার পরে তারপরে সিগনেচারটা করবে, যদি সঠিক এবং সুন্দরভাবে গণনা করা হয়। তাছাড়া কেউ সিগনেচার করবে না। আর আপনারা যারা ভোটাররা আছেন তারা পাহারা দিতে থাকেন যেন কোনো অবস্থাতেই এই হাসনাত আবদুল্লাহ প্রভাব বিস্তার না করতে পারে। ফেয়ার ইলেকশন হোক, ফেয়ার ইলেকশনের মাধ্যমে তিনি জিতে আসুক, তাতে কোনো দুঃখ নেই। আর ফেয়ার ইলেকশন হলে জেতার কোনো সম্ভাবনাও তার নেই। অতএব সেটা বুঝতে পেরেই তিনি কিন্তু এই যে সন্ত্রাসী কায়দায় বুথ দখল করা বা এজেন্টকে বের করে দেয়া, বিভিন্ন ধরনের কার্যকলাপ চালিয়ে যাবে, শেষ পর্যন্ত চেষ্টা করে যাবে, ভোট শেষ হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত। এমনকি সে প্রভাব বিস্তার করে ভোট গণনা বন্ধ করে হয়তো উপজেলায় নিয়ে যাবে, নিয়ে গিয়ে ভোট গণনা করার চেষ্টা করবে। এটারও পায়তারা সে করছে, হয়তো আপনারা জানেন কিনা জানি না, তবে এটাও কিন্তু হয়। এবং হাসনাত আবদুল্লাহ যখন বুঝতে পারছে যে তার অবস্থা এত বেশি ভালো না, সে সেটা করার চেষ্টা করবে। কিন্তু নিয়ম হলো যে যে সেন্টারে ভোট সেই সেন্টারেই গণনা করতে হবে এবং সেই সেন্টারের যারা পোলিং এজেন্ট আছে তাদের সিগনেচার দিয়েই সেটা পাশ হবে। এটা যাতে হয় সে বিষয়ে আপনারা লক্ষ্য রাখবেন, না হলে কিন্তু হাসনাত আবদুল্লাহকে আপনারা ঠেকাতে পারবেন না। আমরা যতই ভিডিও তৈরি করে দিই, আপনারা যতই ভিডিওতে সাড়া দেন, সেটা কিন্তু সম্ভব হবে না। অতএব এখনো সময় আছে, কেবল দুপুর, এখন হয়তো অর্ধেকের বেশি ভোট কাউন্ট হয়ে গেছে, আরো কিছু ভোট রয়ে গেছে। যারা দিনমজুর, যারা খেটে খাওয়া মানুষ, তারা কিন্তু একবেলা কাজ করে এসে তারা ভোট দেয়। সেই ভোটগুলো যাতে নষ্ট না হয় সেদিকে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। আর হাসনাত আবদুল্লাহকে কিভাবে তাকে ঠেকাতে হবে সেটা আপনারা চিন্তা ভাবনা করেন, কারণ অনেক ঘাটাঘাটি করে এই ভিডিওটা করতে হয়, মানে কোনো এভিডেন্স ছাড়া আসলে ভিডিও করা সম্ভব হয় না। যতটুকু জানতে পারছি 11টা ভোট কেন্দ্রে সে চেষ্টা করে গেছে এজেন্ট বের করে দেওয়ার এবং নামে বেনামে ভোট দেওয়ার চেষ্টা করে গেছে, কিন্তু সেটা প্রতিহত ইতিমধ্যে হয়ে গেছে। আর আপনারা জানেন কুমিল্লার দেবিদ্বার বিএনপি এবং আওয়ামী লীগ অধ্যুষিত একটা এলাকা। আর হাসনাত আবদুল্লাহ কেন আওয়ামী লীগের ভোট পাবে না সেটা অনেক আগেই আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে।
যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পিছনে এই হাসনাত আবদুল্লাহ, মঞ্জুরুল হাসান মুন্সিকে নির্বাচনের মাঠ থেকে সরানোর মূলেই এই হাসনাত আবদুল্লাহ। অতএব বাংলাদেশের বড় দুটো দল, সেই দল দুটোকেই মানে পায়ের নিচে ফেলে দিয়েছে হাসনাত আবদুল্লাহ। অতএব এখনই মোক্ষম সময় জবাবটা দেওয়ার। আপনারা খেয়াল রাখবেন সেদিকে, আর কোনো অবস্থাতেই যেন আপনারা পিছপা হবেন না, বাড়ি বসে থাকবেন না, ভোট দিয়ে যান। যারা এখন ভোট দেননি, যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে ভোট দেন, আর যদি আপনাদের আশেপাশে কেউ থাকে তাদেরকেও ভোট দানে উৎসাহিত করেন, এমনকি তাদেরকে নিয়ে যান। আমি জামাতের বিরুদ্ধে না, আমি অন্য কারোর বিরুদ্ধে না, একটাই কথা আমার, হাসনাত আবদুল্লাহ এবং নাসিরউদ্দিন পাটোয়ারি, এই দুজন অশালীন কথাবার্তার বলা লোক, এই দুজনের বিরোধী আমি। অতএব এই দুজন যাতে পাশ না করতে পারে তার জন্য আমি যেমন আপনাদের সাথে আছি, আপনারাও আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছেন, তাই আমি ভিডিও তৈরি করে যাচ্ছি। আর যাই হোক, একজন বলছে যে জসিমউদ্দিন সে নির্বাচন করছে, এত টাকা কই পেল? আমি সেই ভাইকে উদ্দেশ্য করে বলছি, জসিমউদ্দিনের কোনো টাকা নেই। জসিমউদ্দিনের টাকা দিচ্ছে মঞ্জুরুল হাসান মুন্সি এবং দেবিদ্বার যে বিএনপির নেতাকর্মীরা আছে তারাই টাকা দিচ্ছে, টাকা দিয়েই তাকে নির্বাচনের বৈতরণী পার হওয়ার সুযোগ করে দিচ্ছে। কিন্তু জসিমউদ্দিনের কোনো টাকা নেই, টাকা সবই মঞ্জুরুল হাসান মুন্সির এবং কুমিল্লার দেবিদ্বারের বিএনপির, এই টাকাই তিনি নির্বাচন করছেন। আপনারা সজাগ থাকেন, শেষ গণনা না হওয়া পর্যন্ত আপনারা ভোটের মাঠ ছাড়বেন না। এই অনুরোধ রেখে যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।